وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
মুশরিক পিতার জন্য যেন ক্ষমা প্রার্থনা না করা হয়। ইমাম বুখারী রহমতুল্লাহ রচিত আদাবুল মুফরাদ 28 নম্বর পৃষ্ঠায় 23 নম্বর হাদিস, তাফসিরে আদ-দুররুল মানসুর দ্বিতীয় খণ্ড 1747 নম্বর পৃষ্ঠায় হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী, বিসমিল্লাহির রহমানির রহিম, ইম্মা ইয়াবলুগান্নাকা ইন ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ইলা কাউলিহি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াত স্মরণ করে বললেন, তোমার জীবদ্দশা অর্থাৎ তোমার জীবদ্দশায় তাদের কোনো একজন অথবা উভয়ে বার্ধক্যে উপনীত হলে তুমি তাদের প্রতি বিরক্তি সূচক উহ শব্দটিও বলো না। কামা রব্বায়ানি সগীরা, যেমন তারা তোমাকে শৈশবে লালন পালন করেছে। উক্ত আয়াতে মা কানা লিন-নবী ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলি কুরবা মিন বাদি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করা নবী ও ইমানদারদের জন্য শোভনীয় নয়, যদিও তারা তাদের নিকট আত্মীয় হয়। তাদের কাছে এ কথা সুস্পষ্ট হয়ে যাবার পরও যে তারা দোজখবাসী। এই আয়াত দ্বারা রহিত হয়ে গেছে, মুশরিকদের জন্য দোয়া করা যাবে না।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।